নেটিজনরা ধারণা করছে অপু বিশ্বাসের বাসায় স্বয়ং ShakibKhan নিজেই কেক কেটেছেন, এবং সেটা কিভাবে অবশ্যই জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি প্রায় প্রতিনিয়ত আপনাদের সঙ্গে কিন্তু দু একটা কথা আউটডোরে বলার চেষ্টা করি সব সময়, তাও আবার সকালের দিকে। কেননা বলতে চাই কারণ হচ্ছে আপনাদেরকে যে নিউজ যেটা আসছে সেটাই আপনাদেরকে জানিয়ে দিই, একদম যে নিউজ টাটকা টাটকা নিউজ আপনাদেরকে জানিয়ে দিই। সো এখন বলা যাক যেটা মূল বিষয়, সেটা হচ্ছে স্বয়ং শাকিব খানের বাসায় Apubiswas নিজেই স্বয়ং অপু বিশ্বাসের বাসায় ShakibKhan নিজেই এসেছেন, এটাই ধারণা। নেটিজনরা এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথাই বলছেন। সম্প্রতি আপনারা জানেন সাতাশ তারিখে আব্রাহামের বার্থডে ছিল। তিনি ShakibKhan নিজে একটা পোস্ট আগেই দিয়েছেন, তারপর ওখান থেকে তিনি চলে আসার পরে স্বয়ং মার্কিন মুলুক থেকে তিনি নিজেই ছুটে এসেছেন ছেলের বার্থডেটা পালন করার জন্য, এবং তিনি নতুন একটি স্টাইলে এসেছেন, দাড়ি গোঁফ নিয়ে চুল সহ সব কিছু নিয়ে তিনি চলে এসেছেন বাংলাদেশে। সম্ভবত এটা অনেকের আইডিয়া করছেন শাকিব খানের নতুন একটা সিনেমার লোক এটাই হতে যাচ্ছেন। যাই হোক, সেটা দর্শকরা আগেই পেয়ে গেছেন। এখন যে মূল বিষয় সেটা হচ্ছে অপু বিশ্বাসের বাসায় ShakibKhan কেকটি কেটেছেন তাদের দুজনের সম্মিলিত হয়ে। তবে যদি সেটা শাকিব খানের ধারণাটা করার আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে যদি সেটা শাকিব খানের বাসায় কাটতে হয়তো সেখানে শাকিব খানের মাও থাকতো, ইভেন শাকিব খানের বাবা মানে জয়ের দাদা দাদিরাও কিন্তু থাকতেন সেখানে, এবং জয়ের আরও আত্মীয় স্বজন যারা রয়েছে তারা সকলে কিন্তু থাকতেন। কিন্তু এই যে একটা পোস্ট দিয়েছেন Apubiswas, যেটা শাকিব খানের পেজ থেকে কিন্তু হয়নি, হয়েছে শুধুমাত্র অপু বিশ্বাসের পেজ থেকে। তাহলে সেখানে কিন্তু দাদা দাদির কোনো পোস্ট, দাদা দাদির কোনো ছবি নাই, ইভেন Apubiswas সেগুলো কিন্তু পোস্ট দেয়নি। এখন কথা হচ্ছে এই জন্য, যেহেতু আমরা অন্যান্যবার কিন্তু দেখেছি Apubiswas যে পোস্টগুলো দিত সেখানে কিন্তু দাদা দাদিরা কিন্তু রাখতে হইতো, তারা কিন্তু দাদা দাদির কিন্তু রাখতো, মানে জয়ের জন্মদিনে দাদা দাদিরা সহ যে কেক কাটবে, আত্মীয় স্বজন যারা রয়েছে তারা সকলে কিন্তু থাকতো। কিন্তু এবারে কিন্তু সেটা কিন্তু আমরা ভিন্ন দেখেছি, এবারে কিন্তু কোনো দাদা দাদি নাই, ইভেন অন্য কোনো আত্মীয় স্বজন নাই, শাকিব খানের বাড়িতে হলে না তারা থাকবেন, বাট এবারে কিন্তু কেকটা কেটেছে স্বয়ং অপু বিশ্বাসের বাসায়। এইটা দিয়ে কিন্তু নেটিজনদের মাথা কিন্তু ঘুরিয়ে গিয়েছে। যারা মূলত বুঝতো ShakibKhan এবং অপু বিশ্বাসের মধ্যে কিচ্ছু নাই, তারা কিন্তু অলরেডি বুঝেই গিয়েছেন, এবং সেজন্য তাদের বর্তমান মাথা কিন্তু খুবই খারাপ।
তারপরও সেই মাথাটা খারাপ করে দেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি। এখন মূল যে বিষয়টা হচ্ছে সেগুলা ShakibKhan অপু বিশ্বাসের সঙ্গে যেই ছবিগুলো তুলেছে সেগুলো কিন্তু পোস্ট করেনি। ইভেন জয় এবং <clears throat> তার বাবা শাকিব খানের দুজনের ছবি পোস্ট দিয়েছেন, সেখানে তিনি ক্যাপশনে লেখেন, বাবা ছেলে যেখানে এক হবে সেখানে কেকের স্বাদ আরও বেশি মিষ্টি হয়। এমন একটি ক্যাপশন দিয়ে Apubiswas তার বাপটাই প্রকাশ করেছেন। তো এখন মূল হচ্ছে Apubiswas এটা দেওয়ার কারণে কিন্তু একটাই, বাবা ছেলের এমন কর্মকাণ্ড তিনি দেখে বেশ উচ্ছ্বসিত। যেই পোস্টটা ShakibKhan দেয়নি সেই পোস্টটা দিয়েছেন সরাসরি Apubiswas, মানে মা। দেখেন, বাবা ছেলের মায়ের যে একটা বন্ধন যে একই সাথে যে মিল হলো, সেটা দর্শকদের যে কত পরিমাণ আনন্দ দিয়েছেন সেটা একমাত্র আমরা যারা দর্শক রয়েছি আমরা কিন্তু বুঝি সেটা। আর যারা তাদের দর্শক না তাদের কিন্তু হৃদয় ফুরে যাচ্ছে। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন কমেন্টসে এসে কিন্তু অনেকজনে কিন্তু বিভিন্ন রকমের গালাগালিজ করে থাকেন। সো কেন? তাদের পক্ষে নিয়ে কথা বললেই। আর যেই মূল বিষয় সেটা হচ্ছে আমি কারো বিপক্ষে নয়, তবে আমি কারো ডাইরেক্টলি কোনো পক্ষেও নয়, কেননা সত্য যেটা আমি সেটারই পক্ষে এবং আমি সবসময় সত্যই বলে যাব। প্রতিনিয়ত আপনাদের সঙ্গে যতদিন পর্যন্ত আমি রয়ে থাকব ততদিন আমি আপনাদেরকে অবশ্যই সত্যটা জানাবো এবং সত্যটা সবসময় আপনাদেরকে দিয়ে যাব। কারণ এটাই যে আমার একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি এবং আমি দিয়ে যাব। সে সেটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমি সত্য নিউজটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সত্যটুকুই পাবেন এবং আমি সেই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে আপনাদের সঙ্গে আনবো। আপনারা যে ভুলভাল যে নিউজগুলো পাচ্ছেন সেগুলো যাতে আপনারা সামনে যাতে আর না পান, সেজন্য আমি সবসময় ট্রাই করব আপনারা সত্য নিউজগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।